Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ একটা খুব অসাধারণ একটা ভয়ঙ্কর ঘটনা নিয়ে। ঘটনাটা সবাইকে বলবো শোনার আগেই একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে নাও। তাহলে চলো সময় না নষ্ট করে সোজা ঘটনায় ফিরি। আজকের ঘটনাটা আমাদেরকে পাঠায় হচ্ছে অশোক দাস দাদাভাই। বলেন, ম্যাডাম আমি রিসেন্ট একটি বিয়ে বাড়িতে যাই। তবে বিয়ে বাড়িটা যেখানে ছিল সেখানে নামটা আমি এখানে বলবো না, কারণ একটা মেয়ের বিয়ে, আমি চাই না মানে কোনো মতেই সেই মেয়েটার কোনো রকমভাবে কোনো রকমভাবে সেই মেয়েটার মানে বিয়ের একটা অনুষ্ঠানের কথা এখানে আসুক। এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। আমাদের অশোক দাদাভাই বলেন, আমি অবিবাহিত, আমার মা আমি দুজনে থাকি। বাবা অনেক আগেই মারা গেছেন, যখন আমি একদম টিনেজ তখন আমার বাবা একটি অ্যাক্সিডেন্টে মারা যান। আমার মা আমি দুজনে থাকি। আমাদের মানে আত্মীয় বলতে সেরম কারোর সাথে ভাব আলাপ নেই, কিন্তু আমাদের যে প্রতিবেশী, প্রতিবেশী মানে আমাদের নিজের আত্মীয়র থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট তারা। আমাদের যদি মাথা ব্যথাও হয় জানতে পারলে ছুটে আসে, তারা হচ্ছে এই রকম। সেই এক আত্মীয়রই মেয়ের বিয়ের নেমন্তন্ন বাড়ি আমরা খেতে যাই, বউ ভাতে আমাদের বলে। বিয়েতে তো আমরা ছিলামই, বউ ভাতে আমরা যাই। মেয়েটির একটি গ্রামে বিয়ে হয়, সেখানে আমাদের যেতে হয়, কারণ আমরা যেই পরিবেশটায় থাকি আমাদের আশেপাশে আশেপাশে প্রতিবেশী যারা, তারা আমরা সবাই মানে বলতে গেলে মানে যার যার হাড়ি আলাদা, একই পরিবারের মানুষ। আমাদের এরকম একটা পাড়ায় বন্ডিং আছে। তো আমরা যাই মেয়েটির বাড়িতে। মেয়েটির বাড়িতে যাবার পর অনেক রাত হয়ে যায়, অনেক রাত হয়ে যায়। আমরা কোনো রকমে মানে বাস করা হয়, বাসে করে কোনো রকমে যাওয়া হয়। আর বিয়েটা হয় যখন, তখন না বেশ বৃষ্টি হচ্ছে। তো বাসে সবাই বলা কওয়া করছে যে মেয়ে বা ছেলে কেউ মনে হয় জন্মের সময় বৃষ্টি হয়েছিল, কারণ হিন্দু শাস্ত্র মতে এমন একটা কথা আছে, জন্ম যখন কোনো শিশু জন্ম হয়, ভূমিষ্ঠ হয়, তখন যদি বৃষ্টি হয় বলে তার নাকি বিয়েতেও বৃষ্টি হবে, মানে শুভ অনুষ্ঠান হলেই নাকি বৃষ্টি হয়। এরকমই বাসে আমাদের কথাবার্তা চলছে, আমরা হই হই করতে করতে যাচ্ছি, গান বাজনা হচ্ছে, আর ছোট ছোট ছেলেমেয়েরা বেশ নাচছে তালে তালে, খুব আনন্দ, খুব আনন্দ। আমার মা বয়স্ক, সে একগাল হাসি। ওই যে সবাই তো বাসে রয়েছে যারা, সবাই তো পাড়ার প্রতিবেশী, তো সবাই তো আমরা একটা মানে প্রতিবেশী বলা ভুল হবে, পরিবার।
আমরা যখন বিয়ে বাড়িতে গেলাম তখন নটা পঁয়তাল্লিশ, আর গ্রামের দিকে নটা পঁয়তাল্লিশ মানে তখন প্রায় অর্ধেক বাড়ি শুয়ে পড়েছে। আর এই ঘটনাটা ঘটে হচ্ছে আজ থেকে একুশ বছর আগে, একুশ বছর আগের ঘটনা। অশোক দাদাভাই বলেন যে আমি এখন তো অনেক বয়স হয়ে গেছে, যদিও আমার একদম দগদগে কাঁচা মানে স্মৃতিগুলো রয়েছে সেই দিনের ঘটনা কি হয়েছিল। আমি যখন বাস থেকে সবাই একটা জায়গায় বলল হই হই করে ড্রাইভারকে, নামবো নামবো আমরা নামবো, ছেলেরা মেয়েরা সব নামলো হুড়হুড় করে। আমার মা বলল, এ বাবু ওরা কি করতে নামছে? আমি বললাম ও একটুখানি টানবে হয়তো, মানে সিগারেট বিড়ি নেশা করবে। মাকে কি বলবো? মা তখন বললো, বাবু আমিও একটু নামবো আর দেখি ঝোপঝাড় খুঁজি। তো সবাই তাই সবাই বাথরুম করার জন্যই নেমেছে, কারণ বিয়ে বাড়ি আর আসছে না, রাত পেরোচ্ছে, গভীর হচ্ছে, বিয়ে বাড়ি আসছে না। যাক, ওখানে আমরা যে যার মতো কেউ সিগারেট, কেউ বিড়ি, কেউ খৈনি, কেউ বাথরুম টাথরুম করে যার যার মতো সবাই উঠি, আবার নাচ গান শুরু হয়। তো ড্রাইভার বলল যে গ্রামের পথ, রাস্তা খুব খারাপ, লাইট জ্বলছে, ডাকাতিও হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ জায়গাটা অচেনা, আপনারা যারা আছেন সবাই জানলা বন্ধ করে দেন, কেউ জানলা কিন্তু খুলবেন না। আর বাইরে কিন্তু ঝিরঝির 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 করে অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, একটা স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার, একটা ভিজা গ্রামের মাটির গন্ধ। তো আমরা জানলা টাল্লা বন্ধ করে দিই, ভিতরে লাইট জ্বলছে, বললো লাইটগুলো বন্ধ করে দিতে, বললো যতক্ষণ বিয়ে বাড়িতে না গিয়ে পৌঁছাচ্ছি ততক্ষণ গানটা আর লাইট বন্ধ থাক, কারণ যখন আমরা যাচ্ছি ওই গ্রামের পথ ধরে যেখানে আমরা দাঁড়াই ওখান থেকেই শুরু হয়ে যায় দুদিকে বাঁশ ঝাড়, দুদিকে বাঁশ বাগান। কোনো রকমে কোনো রকমে নটা পঁয়তাল্লিশ ঘড়িতে, একুশ বছর আগের ঘটনা হলেও ঘটনাটা পুরো বাস্তব, আমার বই যেরকম বই পড়লে মনে হয় মুখস্থ থাকার মতো মুখস্থ আছে। অশোক দাদাভাই বলেন নটা পঁয়তাল্লিশে বিয়েবাড়ির সামনে একটা মাঠ, ফাঁকা মাঠ, মনে হচ্ছে ধান চাষ হয়, ওই মাঠে বাসটা নেমে গেল। যেতেই লাইটগুলো অন করে বলল আপনারা যার যার মতো বিয়েবাড়ি চলে যান। সামনে দেখছি পিনপিনিয়ে একটা সানাই বাজছে। আর আজ থেকে একুশ বছর কুড়ি বছর আগে না বিয়েতে সানাই বাজতো, এখন তো সব মানে ডিজে চলে, আগে কিন্তু সানাইটা একটা নিয়ম করে বাজতো। সানাই বাজছে, সবাই নামলো হই হই করে। না নেবে দেখলাম ওই যে মাঠে বাসটা দাঁড়িয়ে রয়েছে, ধানের চাষ, ওখান থেকে ওপার হলেই একটা ছোট সরু গলি মতো, ওইখানে দেখলাম একটা কিছু গাছ রয়েছে যার মধ্যে অনেক লাইট ফাইট দেওয়া, বুঝতে পারলাম ওই গলিতেই বিয়ে বাড়িটা হচ্ছে। আমরা গেলাম, যেতে দেখলাম বাইরে দিয়ে যেরকম মনে হচ্ছিল ভেতরটা বেশ বড়, কিন্তু বাড়িটা বেশ ভালো। যাক, মেয়েটার গ্রামে বিয়ে হলেও কিন্তু মানে পরিবারটা ভালো আর বেশ পয়সাও আছে।
ভালো, আমরা গেলাম, খুব আপ্যায়ন, খুব আপ্যায়ন। কিন্তু ওই বিয়ে বাড়ির আশেপাশে বাড়িগুলো যেখানে বিয়ে হচ্ছে মেয়েটির, আর দুই একটা বাড়ি পথ চলতে বাসে দেখেছি লাইট জ্বলছে, হয়তো তারাও বিয়ে বাড়িতে নেমন্ত্রিত। এছাড়া কিন্তু পুরো গ্রাম ঘুমাচ্ছে। আর তখন না মানুষ অনেক আগে আগে ঘুমিয়েও পড়তো। আর যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে গ্রামে, বুঝতেই পারছো অত তো দোকানপাট শহরের মতো থাকে না, ওই সময় ছিল না, কম সংখ্যক ছিল। অশোক দাদাভাই বলেন, এইবার আমরা বিয়েবাড়িতে গেলাম যখন, এবার যাবার পর ওই যে প্রথমেই বললাম আমরা তো প্রতিবেশী না, আমরা পাড়ার সবাই সবার সাথে কিন্তু একটা পরিবার। এবার যত বাসের আমরা গেছি পঞ্চান্ন ছাপ্পান্ন জন মানুষ, তা মেয়ে ছেলে বেটা ছেলে বাচ্চা সব মিলিয়ে, তো যাদের মেয়ের বিয়ে তারা তো সব ডেকে ডেকে পরিচয় করাচ্ছে। তো মানে মেয়ের বাড়ির যারা ছিল জ্যাঠা কাকা তারা তো আছেই, আমাদের এদিকে ছেলের বাড়ি, ছেলের বাড়ির মানে সেই কি যে মানে খুশির একটা মহল তৈরি হয়েছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। দাদাভাই বলছেন, যখন উনি আমাকে ভয়েসে পাঠান, বলছে ম্যাডাম আমি আপনাকে বলছি, আমি একুশ বছর আগের সেই গ্রামের বিয়ে বাড়িতে অনুভব করছি নিজেকে যে আমি ওই মাটিতেই দাঁড়িয়ে রয়েছি, মানে ওই সময় পর্যন্ত এখনো আনন্দ চলছে। দাদাভাই বললেন, এই আলাপ পরিচয় পর্ব শেষ হতে হতে বারোটা বেজে গেল। যেহেতু নাকি আমরা তো প্রতিবেশী না, ওই মেয়েটির বলতে গেলে আমরা কিন্তু সবাই কেউ প্রতিবেশী না, আর আমরা খাবো তো সবাই একসাথে খাবো, খাবো না তো কেউ খাবো না, এরকম ব্যাপার। আমাদের পাড়াতে পুজো হলেও সেম জিনিস, সবাই কাজ করবে, সবাই আসবে, এরকম না যে তুমি ঘরে শুয়ে থাকবে। হ্যাঁ, শরীর খারাপ হলে বয়স্ক হলে সেটা আলাদা ব্যাপার, এছাড়া আমরা কিন্তু পুরো পরিবার। তো কেউ আর আগে খেলো না, যেতে যেতেই প্যাকেটে করে মিষ্টি, কেক, সিঙ্গারা, নিমকি এসব আমাদের খেতে দেয়। আমরা ভাবলাম ধুর এত রাতেরবেলা, তখন প্রায় খেতে দেয় সাড়ে তখন দশটা বাজে, সাড়ে দশটা প্রায় বেজেই গেছে। তো আমি ভাবলাম এখন আর খাবো না। মা বললো, বাবু এখন খেলে বিয়ে বাড়িতে খাবি কখন, এখন এসব তেল ঝোল খাবি, মানে ওই যে নিমকি সিঙ্গারা, তোর তো অম্বল হয়ে যাবে, আর আমাদের বয়স হয়েছে, আমার মা তো আরও বৃদ্ধ, মারও তো প্রায় বাহাত্তর বছর বয়স। তবে মা কিন্তু আজ আর জীবিত নেই, আমাদের অশোক দাদাভাই জানান। আর আমাদের অশোক দাদাভাইয়েরই তো এখন কত বয়স হয়ে গেছে, মানে মায়ের বয়সের কাছাকাছি। বলছে, আমার মা বলল, বাবু খাবারগুলো প্যাকেটে রেখে দে, আমাকে দে, এগুলো কাল সকালবেলা খুনি টিফিন করে নিবি। আর অনেকে খাচ্ছে যারা বাচ্চা অল্প বয়সী, তা আমি মাকে দিয়ে দিলাম, আমি আর খেলাম না, মাও রেখে দিল। মা বলল এখন এইসব খেলে তাহলে পরে খাবারটা খাবি কখন। যাই হোক, বিয়ে বাড়ি বলে কথা, খেতে তো হবে, তাও আমাদের পাড়ার মেয়ে, যাক ভালো কথা। এইবার অশোক দাদা ভাই বলেন যে ম্যাডাম আপনি বিশ্বাস করবেন না, যখন মোটামুটি রাত বারোটা বাজে, বারোটা প্রায় বেজেই গেছে, একটা আমি উল্লেখিত টাইম বলছি বারোটা, সবাই হই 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 করে কি করলো, বউ ভাত বলে কথা, বাড়ি তো ফিরতে হবে, বাড়ি আসতে হবে, ওরা স্বামী স্ত্রী এক জায়গায় যাবে। তো আমরা রাত্রেবেলা খেতে বসলাম, সবাই খাচ্ছি সবাই খাচ্ছি। মোটামুটি একটা জিনিস দেখলাম, মানে আমরা যে মেয়ের বাড়ির তরফ থেকে গেছি কন্যাযাত্রী, আমরাই খাইনি। এদিকে গ্রামের লোকরা তো ওই যে আগে বললাম তাড়াতাড়ি ওরা শুয়ে পড়ে ঘুমিয়ে পড়ে, খাওয়া হয়ে গেছে। ওদের ওখানে মোটামুটি দু তিনজন ছাড়া, মানে তাও সেইটা ছেলের বাড়ি, দু তিনজন ছাড়া সবাই গ্রামের খাওয়া হয়ে গেছে। ভালো কথা। এবার আমাদের একটা ব্যাচে হয়নি, তিনটে ব্যাচ হবে, ঠিক আছে, ছাপ্পান্ন জন সত্তর জন লোক আছে, আগে পরে করে আবার গাড়ি করে গেছে। তো আমরা লাস্ট ব্যাচে যখন খেতে বসি তখন একটা সতেরো, ঘড়িতে বাজে একটা সতেরো। বাইরে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আবার সাথে ঝোড়ো হাওয়া দিচ্ছে। যাক, খাওয়াটা ভালো হবে, আমাদের মেয়ের বিয়ে বলে কথা, আমরা খেতে বসি। এবার একটা অদ্ভুত ব্যাপার হলো, সবাই না যার যার খেয়ে খেয়ে সবাই মানে খুব ক্লান্ত, অনেকটা রাস্তা অতিক্রম করতে হয়েছে তো খুব ক্লান্ত, সবাই যার যার মতো খেয়ে চলে গেছে বাসে। কেউ চলে গেছে মেয়ের বাড়ি, মানে যেখানে মেয়ের বিয়ে দিয়েছে ওইখানে, কেউ চলে গেছে বাসের মধ্যে। এবার দাদাভাই বলছেন আমি আর আমার মা আরও অনেকে প্রায় কুড়ি পঁচিশ জন আমরা বসে খাচ্ছি। হঠাৎ দেখলাম একটা কোণে একটা খাবার টেবিলে দুজন বসে রয়েছে, দুজনই সাদা সাদা পোশাক পরা, একদম ধবধবে, মনে হচ্ছে যেন পায়জামা পরেছে নতুন, আর খুব রোগা রোগা। দুজন দাঁড়িয়ে রয়েছে, এই সরি দুজন বসে রয়েছে, বসে বসে না নিচু হয়ে খাচ্ছে। আর আমরা পেছন দিকটা দেখছি, পেছন দিকটা মানে তারা বসে রয়েছে আমাদের পেছন করে। এইবার আমি মাকে বলছি, মা ওরা তো কিছু নিচ্ছে না, খাচ্ছে কি? আমাদের যে খাবার দিচ্ছে, খেতে দিচ্ছে ওখানে, আর কেউ কিন্তু, ওরা কিন্তু কিছু চাইছে না, ওরা কিন্তু কোনো কিছু খাবার চাইছে না। তখন দাদাভাই দাদাভাইয়ের মাকে বলছে, ও মা মা এই ছেলে দুটো খাবার নিচ্ছে না, কি খাচ্ছে? তো মা বলছে, ও গ্রামের লোক হবে, চেনা জানা, ওরা যা খায় ওরা দিয়ে গেছে, ওগুলোই খাচ্ছে, তুই তাড়াতাড়ি খেয়ে চল, সব বাসে চলে গেছে। দাদাভাই বলেন যে ম্যাডাম আপনি বিশ্বাস করবেন না, আমার মা আমি আরও দু তিনজন রয়েছি, এবার সবাই না একে একে চলে গেল। আর আমার মা চোখে চশমা পরে তো একটু সময় লাগে, মা আস্তে আস্তে খাচ্ছে। আর ওই সময় না মাছটা বেশি খাওয়াতো, মাংস টাংস এত দিত না। তো কাতলা মাছ করেছে, মা খাচ্ছে, সবাই চলে গেছে, বিয়ে বাড়িতে কেউ নেই খাবার ওখানে, আমি আমার মা আর ওই দুটো ছেলে বসে রয়েছে।
এই ম্যাডাম, আমি আমার মা যখন খেয়ে উঠি আমি ওইদিকেই তাকিয়ে রয়েছি, আমার মা আমাকে হাতটা ধরে চেপে ধরেছে এইখানটা এখানটা ধরে বলছে, বাবু তাড়াতাড়ি চল, সবাই বাসে উঠে গেছে, বাস ছেড়ে দেবে কিন্তু চল। আমি ঘুরে দেখলাম লোকগুলোর মুখগুলো যেন দাঁতগুলো না এখান থেকে দেখা যাচ্ছে, কীরকম একটা অদ্ভুত তার চেহারা। তাও আমি একটা সাইড দেখি। আমি মাকে বললাম, ও মা কীরকম দেখতে গো, দাঁতের মাড়ি কপাট সব দেখা যাচ্ছে। মা বলছে, আরে ওরা খাচ্ছে ওরকম করে, গ্রামের মানুষ রোগা পাতলা, ওরা অনেক পরিশ্রম করে, চল চল চল। আমরা বাইরে হাতটা ধোয়ার পর আমরা বাসে উঠলাম। হাঁটতে হাঁটতে গিয়ে বাস বলল আধ ঘন্টার মধ্যে ছাড়বে। তা আমরা উঠে পড়ি, বাস ছাড়বে, বসে রয়েছি। তারপর যখন আমরা ওখান থেকে সবাই উলু ঠুলু দিয়ে আনন্দ করে এবার আমরা চলে আসছি। যখন মেয়ের বাড়ি থেকে কথা বলে গাড়িতে উঠে আসছি, আমরা যেইখানটা দাঁড়িয়েছিলাম ঠিক যাওয়ার আগে, যেখানে সবাই আমরা একটু টান দিতে নেমেছিলাম, বাসটা ওইখানেই এসে বন্ধ হয়ে গেল, স্টার্ট। তখন আমরা সব হই হুল্লোড় করছি, রাত আড়াইটে তিনটে বাজে, হয়তো বেশি হবে, এদিকে বৃষ্টি, যাবো কোথায়, গুমোট ভ্যাবসা লাগছে বাসের মধ্যে, সবাই চিৎকার করছি, কি হলো ড্রাইভার দাদা? ড্রাইভার দাদা বলছে, এ তো বুঝতে পারছি না, কিছু তো একটা সমস্যা হয়েছে, কি হলো, বাস হঠাৎ বন্ধ হয়ে গেল, এরকম তো হওয়ার কথাই না। যাক, এবার আমরা সব বাসের মধ্যে কতক্ষণ থাকবো, কতক্ষণ বাসে থাকবো, হই হই করতে করতে আমরা বাস থেকে সব যে যার মতো নেমে পড়লাম। নেমে পড়ি, নেমে দাঁড়িয়ে রয়েছি, কি করব, বাস কি হয়েছে কিছু বুঝতেই তো পারছি না। হঠাৎ করে একজন দৌড়াতে দৌড়াতে আসলো, তার কোনো কারণে হয়তো সে এগিয়ে গেছিল, হয়তো ওই বাস বাগানের দিকে, হয়তো টয়লেট করতে বা কিছু। দৌড়াতে দৌড়াতে এসে বলছে, আরে ওই বাঁশ বাগানের ভেতরে কি দেখলাম। আরে বাঁশ বাগানের ভেতরে কি দেখলে? বাসের সব লোক অবাক, আরে বাঁশ বাগানের ভিতর কি দেখেছো? সবাই ছুটে গেছে, সবাই বলছে। আর ওই সময় তো ফোন ছিল না, ওই সময় মানে ফোন কারোর হাতেই ছিল না, ছিল কি না দাদা ভাইয়ের জানা নেই, কিন্তু ওই সময় কারোর হাতে ফোন ছিল না। আমি একুশ বছর আগেকারের কথা বলছি। দাদাভাই বলছেন আমরা ছুটে গেলাম, আমরা ছুটে যেতেই সাথে সাথে দেখলাম দুটো জোড়া লাশ, মানে ডেড বডি দুটো পড়ে রয়েছে, রক্ত রক্ত। তো আমরা দেখে বললাম, এ বাবা, এই বাঁশ বাগানের মধ্যে কি ফেলে দিয়ে গেছে এদেরকে, আহারে মনে হয় অন্য জায়গাতেই মার্ডার করে এখানে ফেলে দিয়ে গেছে। মানে আমরা সবাই সমালোচনা করছি, যেটা আমরা করি, সব কিছু না জেনে আগে থেকেই সব কিছু বলে দিই। তো হঠাৎ করে ড্রাইভার বলল যে এরিয়া ভালো না, তোমরা সবাই নেমেছো যে যার, তাড়াতাড়ি সব বাসে চলো, বাসে চলো, এরিয়া ভালো না, চলো। তা সবাই তখন আতঙ্কিত, যেখানে আমরা হাসতে খেলতে আনন্দ করতে যাচ্ছিলাম সবাই আতঙ্কিত। যাই হোক, বাসে উঠলাম।
বাসে ওঠার পর ড্রাইভার এসে বলল দুটো ছেলের ডেড বডি পড়ে রয়েছে। তা আমরাও দেখেছি দুটো ছেলে সাদা সাদা কাপড় পরা। ভালো কথা। যাই হোক, আমরা ওখান থেকে কোনো রকমে অনেকক্ষণ পর ভোরের দিকে গাড়িটা আমাদের নিজে থেকে স্টার্ট হলো, আমরা বাড়ি আসলাম। বেলা হলো, শরীর কারোরই সেরকম ভালো নেই, কারণ আমরা সব আগেই বললাম এক পাড়ার সব প্রতিবেশী না, পরিবার। মেয়ের শ্বশুর বাড়ি থেকে ফোন আসলো হঠাৎ করে আমাদেরকে। মেয়ের যে কাকা ছিল এসে বলছে, পাড়ায় আমাদের একটা চায়ের দোকান ছিল, সেও আমাদের সেই প্রতিবেশী পরিবারই, চায়ের দোকানের ওখানে এসে বলল, জানো কালকে কি সাংঘাতিক একটা কেস হয়ে গেছে। আমরা তখন, আমি ওখানে বসে, অশোক দাদাভাই বলছে ম্যাডাম আমি বসে, তখন আমি বললাম হ্যাঁ কি হয়েছে গো, তোমাদের মেয়েকে বিয়ে দিয়েছো, ওই জায়গাটা ভালো না, আমরা আসছিলাম যখন কি অবস্থা, আরও সবাই ছিল, সবাই তখন ওই কথা বলছে যে বাবা ওই বাঁশবাগানের ভিতরে দুটো ছেলে ডেড বডি পড়েছিল, সাদা সাদা পোশাক পরা, পুরো রক্তই রক্ত, বাবারে বাবা সব চোখে দেখা যায় না। তখন মেয়েটির কাকা তখন বলছে আরে হ্যাঁ সেটাই তো বলছি, ওই ছেলে দুটো মুসলমান, মুসলমান ছেলে দুটো, ও ওদেরই মানে ধর্মের মধ্যে মানে প্রেম প্রেম জনিত কেস, দু ভাইকেই মার্ডার করে দিয়েছে। মানে ব্যাপারটা হয়েছে কি, একই বাড়ির মেয়ে দু ভাই প্রেম করে, এবার বাড়ির লোক জানতে পেরেছে দুটো ভাইকেই কুপিয়ে দিয়েছে, কিন্তু দোষটা তো মেয়েটার, কিন্তু কুপিয়ে দিয়েছে দুটো ছেলেকে, কারণ মেয়েটা জীবিত থাকলে তো আবার করবে, কিন্তু নিজের বোন, এদিকে পরের মানে ছেলে, ওরাও মুসলিম, মুসলিম মুসলিম ধর্মের, কিন্তু ওই মার্ডার হয়ে গেছে। কিন্তু তখন আমাদের অশোক দাদাভাই বলে হ্যাঁ এরকম তো প্রায় হয়, এতে আর কি আছে, কিন্তু আমরা ওই পাল্লায় পড়েছিলাম আসার সময়। তখন তখন কথা শোনা গেল, সেটা হচ্ছে মেয়েটির কাকা বলছে বিয়ে বাড়িতে ছেলে দুটোকে নাকি দেখা গেছে, ছেলে দুটো বিয়ে বাড়িতে এসেছিল, কিন্তু পুলিশ অনুমান করছে, এলাকার লোক অনুমান করছে মার্ডার হয়েছে সন্ধ্যাবেলা, তাহলে রাতের বেলা যখন বাজে প্রায় একটা দেড়টা, তখন তারা বসে কিভাবে খাবার খাচ্ছিল। আর দাদাভাই দেখেছিল যে গালের এখান থেকে পুরো ফাড়া ফেলে দিয়েছে, কাটা দাঁত মাড়ি বেরিয়ে গেছে, রক্ত ঝুলছে। তাহলে দাদাভাই দেখেছিল কোনো মানুষ যদি এরকম অবস্থায় খাবার কি খেতে পারে বিয়ে বাড়িতে এসে, তাহলে তারা ওখানে কারা ছিল, তাহলে কি সেই ছেলে দুটো ছিল না ছেলে দুটোর আত্মা ছিল? আর এলো তো এলো, ছেলে দুটোর আত্মা ওখানে যে ছিল অনেকেই দেখেছে, অনেকেই দেখেছে, এমনকি বাসের দাদাভাই বলছেন যে ম্যাডাম আমরা শুধু দেখিনি, দু চারজন দেখেছি আমরা, আর তো আগে সব খেয়ে বাসে উঠে গেছে।
কিন্তু মেয়ের যে ওখানে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির ওখানে রান্নার বান্নার যারা প্যান্ডেলের লোক ছিল, রান্নার কাজ অনেকে দেখেছে ছেলে দুটোকে, বলে কারোর সাথে কোনো কথা বলছে না, বিকট তাদের মুখ, বলছে শুধু বিয়ে বাড়িতে ঘুরতে দেখা গেছে। এখন ওরা আতঙ্কে রয়েছে যে এরা কোনো ক্ষতি করবে না তো নতুন বউর। এটাই ছিল আমাদের ঘটনা। প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা শুনতে খুব অদ্ভুত লাগবে, কিন্তু অদ্ভুত জিনিসও আমাদের সাথে হয়, কিন্তু যাদের সাথে ঘটে তারাই বিশ্বাস করে, যাদের সাথে ঘটে না তারা হাস্যকর ভাবে। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব। আমাদের অশোক দাদা ভাইয়ের বয়সটা কিন্তু এখন অনেক, উনি বানিয়ে কিন্তু ঘটনাটা বলেননি। আর অশোক দাদা ভাই এটাও বলেন যে আমার না দগদগে কাটা ঘা যেরম হয় এরকম এই কথাটা মনে আছে, আজ থেকে একুশ বছর আগে ঘটেছিল। যাই হোক, আজকে আসবো আস্তে আস্তে সবাইকে বলবো। চলো তোমরা কারা কারা কমেন্ট করেছো দেখি। পাপ্পু দে ফার্স্ট কমেন্ট করেছো, তারপরে মৌমিতা কুমারী, বাহ খুব সুন্দর। তারপর আমাদের white king Bonu, love you too Bonu, আমাকে লিখেছে লাভ you দিদি। আচ্ছা, তারপর মৌমিতা দাস, অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে পাপ্পু ভাই বলেছে দিদি তোমাকে চশমা পরে খুব ভালো লাগছে। আজকে একদম ভুলে গেছি জানো, চশমাটা পরলে না এই ব্লু লাইট প্রোটেকশান তো, মানে চোখে যেই সামনে রিং লাইটটা জ্বলছে চোখে এফেক্টটা কম হয়, মাথাটা ব্যথা কম করে। তারপর হচ্ছে মাহি রয়, তারপর কমেন্ট করেছো স্বপ্না দিদি ভাই, লাভ লাভ লাভ, অনেকগুলো ভালোবাসা তোমাকেও। তারপর নিবেদিতা কর লিখেছো আমিও এসে গেছি শুনতে, কেমন আছো আমার মিষ্টি দিদি ভাই, অনেকগুলো হার্ট, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো। তারপরে কমেন্ট করেছো Doraemon real episode in Hindi, বাবা ডোরেমন লিখেছে হ্যালো দিদি ভাই, ওয়েট করছিলাম তোমার ঘটনা শোনার জন্য, ঘটনা শুনতে বসে পড়েছি, good night and take care, Aparna from Baruipur. অপর্ণার সাথে আমার এমনিও কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে। আচ্ছা হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, হোয়াটসঅ্যাপের আমার শুধু হোয়াটসঅ্যাপ সেটা হচ্ছে মেসেজ করবে, ওকে, কল না। আমি কমেন্ট বক্সে আমি কমেন্ট করে দেবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, শুধু হোয়াটসঅ্যাপ করবে, ওখানে কিন্তু কল হয় না, ওকে। অরিত্র বসাক, তারপর কমেন্ট করেছো সুস্মিতা বোম্বা দিদিভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো। টুম্পা মণ্ডল, তারপরে কমেন্ট করেছো রাজা মল্লিক, টিনা আচারিয়া, পাগলির সাথে আমি দেখা করে আসলাম আজকে।
মাহি রয়, তারপরে মাহি রয় কমেন্ট করেছো, তারপরে হোয়াইট কিং বনু, তারপর কমেন্ট করেছো হোয়াইট কিং বনু। আচ্ছা, আমার প্রচণ্ড কাশি হচ্ছিল বুঝেছো তো, চোখ মুখ মনে হচ্ছে আমি কেঁদেছি, কিন্তু না। তারপরে হচ্ছে টুকু সাবারবাল, তারপর নেহা মাইতি, তারপরে মিষ্টি কমেন্ট করেছো দিদি তোমার গল্প শুনতে চলে এলাম। খুব ভালো করেছো, বলার কি আছে, চলে আসবে যখন তখন শুনতে চলে আসবে। চ্যানেলটা কি আমার একার? চ্যানেলটা তো তোমাদেরও। তারপর পায়েল রয় কমেন্ট করেছো আমি ভালো আছি বনু, তুমি কেমন আছো? আব্দুল হক ভাই, তারপরে পিঙ্কি সাহা, টুম্পা বিশ্বাস, রূপা দে, রূপা দে পরপর দুটো কমেন্ট করেছো। তারপরে কে কমেন্ট করেছে? অংশুমান মুখার্জি কমেন্ট করেছো দিদি প্রণাম নেবেন। অবশ্যই নেব, তুমিও খুব ভালো থেকো। আচ্ছা, তারপর টুকু সাবারওয়াল বলেছো আমার নাম নিলে না, কেন নেব না, তুমি হয়তো পরে করেছো। দিদি তোমার মনটা ভালো। আচ্ছা, আমার মনটা ভালো, অনেক ভালোবাসা নিয়ে আমি ধন্যবাদ বলে কাউকে ছোট করি না। আমার মনে হয় আমি ধন্যবাদ কাউকে বলি না, বললে মনে হয় যেন তাকে না, মানে সে যেটা আমাকে বলছে তাকে ফেরত দেওয়া হচ্ছে। স্বপ্না বাজাল দিদি ভাই, নৌবান ভাই, স্বপ্না বাজাল দিদিভাই আবারও কমেন্ট করেছো আমার একটা ডগি আছে বোন। আচ্ছা আচ্ছা, খুব ভালো। ওর নাম কি বলো? হ্যাঁ, ডগি বলবে না, ঠিক আছে, ও হচ্ছে বাড়ির একটা সদস্য, সব থেকে বড় সদস্য, ওর নাম নিয়ে বলবে, পোষ্য। আচ্ছা, তারপরে হচ্ছে পিন্টু ঘোষ, তারপর নৌবান ভাই, তারপর সঞ্চিতা দাস বলেছো লাভ you দিদি ভাই, অনেকগুলো হার্ট দিয়েছো, লাভ you two Banu Sanchita. তারপর তানিয়া অধিকারী, দিদি তোমার সত্যি দিদি ভাই সত্যি তোমার কথাগুলোর লজিক আছে, লজিক ছাড়া তুমি কিছু বলো না। হ্যাঁ দিদি ভাই, তোমাকে আমিও খুব বিশ্বাস করি আর ভালোবাসি, নিজের লোকের মতো করে। একদম, আমরা তো সবাই তো নিজেরই লোক। সুদীপ্ত ব্যানার্জি, সুমনা ভট্টাচার্য, পায়েল মণ্ডল, তারপরে কমেন্ট করেছে জলি হাজরা দিদি ভাই। আচ্ছা, সব কমেন্টগুলো পড়ছি না, কিছু মনে করো না, তাহলে অনেকটা লম্বা হয়ে যাবে, নামগুলো বলতে হবে তো। আচ্ছা, তারপরে হচ্ছে বনানী কর্মকার দিদি ভাই, তারপরে Sukhdev Panchal, work out with Samiran, তারপরে অলি মণ্ডল, আচ্ছা যোগাযোগ করতে চাই, আচ্ছা ঠিক আছে। তারপরে কমেন্ট করেছো পিঙ্কি খাতুন, আচ্ছা আমার জন্য প্রে করো দিদিভাই, সব সময় করছি। আচ্ছা চৈতালি সরকার, তারপর কমেন্ট করেছো সুজাতা দাস, তাপসী, পিয়ালি ভারদ্বাজ, পরপর কমেন্ট করেছো পিয়ালি আমাকে তিনটে। তারপরে কমেন্ট করেছো রুমকি দে সরকার, দিদি আমার খুব বিপদ, তোমার সাথে কিভাবে যোগাযোগ করব দিদিভাই? যদি আজকে ঘটনা শোনো, আমি কালকেও হয়তো দিয়ে দিয়েছিলাম কমেন্ট বক্সেই, কিন্তু আমি আমার নাম্বার হোয়াটসঅ্যাপে পিন করে দিই, ঠিক আছে, একটু দেখে নেবে, শুধু হোয়াটসঅ্যাপই করবে, কল কিন্তু হবে না।
শতাব্দী দেব বলেছে, দি আমি আসাম শিলচর থেকে বলছি, আমি আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আচ্ছা, আমার ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে, নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আচ্ছা, রেখা অধিকারী দিদিভাই, সঙ্গীতা দিদিভাই, সোনালী রয় চৌধুরী বলেছে আমাকে একটা হেল্প করো, আমার কাছ থেকে একজন টাকা নিয়েছে, সেই টাকা দিচ্ছে না। আচ্ছা, আর ফোন ব্লক করে দিয়েছে যাতে আমি না পাই লাইনে। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে অবশ্যই যোগাযোগ করো, দেখছি কিভাবে না টাকা দেয়। আচ্ছা, তারপরে নীলিমা সিং, তারপর কমেন্ট করেছে অমৃতা সরকার, তারপর শ্রেয়সী, তারপর দীপ কমেন্ট করেছো, তারপর শুভঙ্কর ঘোড়ই, পায়েল মণ্ডল, রাজীব জয়সওয়াল, প্রদীপ দাস, তারপরে কমেন্ট করেছো শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা দাস দিদি আমার নামটা নিও সোমা দাস। আচ্ছা, আমি তোমার সব ঘটনা শুনি, প্লিজ দিদি আমার নামটা নিও নেক্সট ভিডিওতে। আমি কিন্তু তোমার নামটা নিলাম সোমা দাস, তাই তো বোন? অনেক ভালোবাসা নিও। আচ্ছা, তারপর স্বপ্না বিশ্বাস দিদিভাই লিখেছে আজ তোমাকে কলেজের প্রফেসর লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আমি তো প্রফেসর হয়ে যাই মাঝে মাঝে, আবার ভূত হয়ে যাই, রোজ হয়ে যাই, চুড়াল হয়ে যাই, সব হয়ে যাই। তারপর মিন্টু গায়েন, আচ্ছা আমি আর পড়ছি না, হ্যাঁ পড়লে অনেক বড় হয়ে যাবে, অনেক কমেন্ট আছে। আচ্ছা সৌমিলি বলেছে দিদি প্লিজ হেল্প করুন। আচ্ছা সবাইকে হেল্প করব, নাম্বারে যোগাযোগ করবে। তারপরে কমেন্ট করেছে রীতা বেরা, আচ্ছা বোন। তারপর প্যান্থার গেমিং ওয়াইটি, গৌতম রয়, টিনা ভাদুরী বলেছ আমার জন্যে একটু বড় মাকে প্রে করো, করে দিও। অবশ্যই করে দেবো, তোমরাও করবে, ঠিক আছে? বড় মা সবার, আমার একার না, সবার। ডাকার মতো ডাকো, মা শুনবে। জয় মা বড় মা। চলো আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, love you all, good night, tata.